Hello guys, welcome back to my channel good noon. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে আমি ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে। তো সর্বপ্রথম যেটা রান্নাঘর থেকে আবারও শুরু করছি, কারণ আজকে দুপুরবেলার কিছু রান্না আছে, সেগুলো তো করতে হবে, খাওয়া খেতে হবে। তো চলো পুচকুটার জন্য আগে একটুখানি খিচুড়ি করে নিই। তো এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে একটুখানি চাল, ওই মুগ ডাল, মুসুর ডাল আর হচ্ছে গোবিন্দভোগের চাল দিয়ে ওর জন্য একটুখানি খিচুড়ি বানাই। নিয়েছি এখানে এলাচ, একটা লবঙ্গ, দারচিনি, তার সঙ্গে থাকছে একটুখানি আদা বাটা। প্রেশার কুকারে একটুখানি ওই তিন জিনিসটা ফোড়ন দিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ। তারপরে সবজিগুলোকে ঢেলে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চাল ডাল একসঙ্গে ধুয়ে একদম ছেড়ে দিলাম প্রেশার কুকারে। তো একটুখানি ভালো করে নেড়ে চেড়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এই আদাটুকুনি যে একটুখানি ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো নুন দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে ভাবলাম যে সামান্য একটুখানি জিরে গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার পরিমাণ মতো জল ঢেলে দিলাম। তো জল ঢেলে দিয়ে এটাকে প্রেশার কুকার দিয়ে দেবো। আর এখন একটুখানি ও একটু একটু খাওয়া শিখেছে অবশ্য, এক বছর চার মাস ওর বয়স হয়ে যাচ্ছে, তো একটু একটু খাওয়া শিখেছে। তো ওর মা বলছে আমি উপর দিকে একটুখানি কাজ করছি, বৌদি ভাই তুমি একটুখানি বাবুর জন্য খাবারটা করে দেবে। বললে হ্যাঁ, আমি তো দুপুরবেলা অন্য কিছুও খাবার করব, তো সেই জন্য ভাবলাম যে না ওর খাবারটাও একটুখানি করে দিই। তো হয়ে গেছে। তো আজকে আমাদের দুপুরবেলা হবে ওই চারাপোনা আলু দিয়ে ঝোল করা হয়েছিল, আর তার সঙ্গে ছিল হচ্ছে ইয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর কি। তার সঙ্গে ছিল শোল মাছ। তো বাবা তো চারাপোনা খেতে পারবে না, কারণ অতটুক অতটুক চারাপোনা কী করে খাবে, প্রচুর কাটা। তো সেই চারাপোনাটা কিন্তু আমার খেতে হেভি লাগে, বাটা মাছ খেতে ভালো লাগে। তো যাই হোক, এটা খেতে পারবে না বাবা, তো সেই জন্য শোল মাছ। তো আমি তরি তরকারিগুলো সব কিছু গরম করে নিচ্ছি, কারণ দুপুরবেলা খাওয়ার জন্য। তো আগের দিনে রান্না হয়েছিল, এখানে মুসুর ডাল আছে। তো আর কি করব এখন, ও শীতকালে না গরম গরম না খেলে ভালো লাগে না, সব ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছে করে না। তো এখানে চলে আসলাম পেঁপের তরকারি। বাবা বলছে আমি পেঁপের তরকারি খাবো, আমাকে একটু পেঁপের তরকারি করে দেবে। বললাম হ্যাঁ, একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওই একটুখানি পেঁপের টুকরো একটু আলু কেটে দিলাম। তো হালকা করে নেড়ে চেড়ে একটু ভাজার মতো হয়ে যাবে আর কি। তো এটা করে পেঁপের তরকারি আমার না খেতে ইচ্ছে করে না, কেমন জানি লাগে। তো আমার মা একটা প্রিপারেশন করে সব কিছু সবজি দিয়ে, সেটা খেতে কিন্তু ভালো লাগে। শুধু শুধু এমনি পেঁপের তরকারি খেতে ভালো, আগে পেঁপে খেতে খুব ভালোবাসতাম, এখন আর খেতে ইচ্ছে করে না। মা কী করে যে রান্না করতো, আর আধা পাকা পেঁপের ডালনা তো আরও অসাধারণ করে রান্না করতো, সেটা হলেই ভাত খাওয়া হয়ে যেত, অন্য কিছু জিনিস লাগতো না। মানে পেঁপেটা নয় কাঁচা নয় পাকা, শুধু শুধু পাকার যখন সিট ওঠে তখন একটা আলু দিয়ে ডালনা করে গরম মশলা দিয়ে ঘি দিয়ে খেতে যা দুর্দান্ত হয় না, মার হাতের মানে অন্যরকম একটা পেঁপের তরকারিটা। তো আর এটা কাঁচা পেঁপের তরকারি শ্বশুরমশাইয়ের জন্য আমি করে দিলাম এখন আর কি। তো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ এখানে সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। তো ভাবলাম যে প্রেশার কুকারে দুটো সিটি মেরে দিই, হয়ে যাবে। তো পুচকুটার খিচুড়ি দেখো হয়ে এসেছে, এখন আমি ঢেলে নিয়ে নিলাম খিচুড়িটা। আর দেখতে দেখো কি সুন্দর হয়েছে। তো ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো, ওর গন্ধে গন্ধে কিন্তু ও খেয়ে নেবে। আর গোবিন্দভোগের চাল হলে তো কোনো কথাই নেই, একটা অসাধারণ গন্ধ আসে, কত সুন্দর, মানে খেতে খুব দারুণ লাগে আর কি। তো হয়ে গেল। তো ভাবলাম যে এর ফাঁকে একটুখানি কাজও করছি, অন্য কিছু একটুখানি খাই, সেটা হচ্ছে পেয়ারা। তো একটুখানি পেয়ারাটা ভালো করে মেখে নিই, মেখে নিয়ে একটু ঝাল ঝাল খেয়ে নিই। মুখগুলো কেমন জানি হয়ে গেছে, মানে ভিতরে ঘা হয়েছে নাকি, বৈশালীর ওরকম হচ্ছে, আমারও হচ্ছে, আমার ছেলেটারও হচ্ছে। প্রচুর ঝাল লাগছে, কিন্তু খেতে খাচ্ছি মুখে কোনো স্বাদ লাগছে না, শুধু খসখসে করছে। তো এখানে একটু ধনে পাতা একটুখানি হামুদিস্তায় বেটে নিলাম, ধনে পাতাটা বেটে নিয়ে রসটা নেব, জাস্ট ইয়েটা নেব না। তো এখানে আমি ওই কাসুন্দি নিয়েছি, বিট নুন নিয়েছি, তারপরে হচ্ছে ডেইলি নুন যেটা ব্যবহার করি সেটা, স্বাদ মতো চিনি, শুকনো লঙ্কা ভেজে তিনটে গুঁড়ো করে নিয়েছি, তারপরে চাট মশলা নিয়েছি, হলুদ নিয়েছি আর ধনে পাতা। তো এগুলো দিয়ে আজকে আমি সুন্দর করে পেঁপে পেয়ারাটাকে মাখবো। তো পেয়ারাটা ভাবলাম যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এই হাফ পেয়ারা এখান থেকে তুলে আমি কিন্তু থেতো করে নেব। আর এই যে রসটা নিয়ে নিলাম কিন্তু আমি কিন্তু ধনের পাতার মানে ছিবড়াটা ফেলে দিয়েছি, শুধু রসটা, আর হাফ পেয়ারার টুকরো এটাকে আমি থেতো করে নেব। থেতো করে নিয়ে ওর সঙ্গে ভালো করে মাখবো, জাস্ট খেতে না ফাটাফাটি। তো এই যে পে হাফটা হয়ে গেল, তো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার পরপর সব কিছু জিনিসগুলো দিয়ে দেবো। থাকছে ওই ডেইলি নুন যেটা ব্যবহার করি সেটা দেবো, বিট নুন দেবো, চাট মশলা দেবো, তারপরে যে লঙ্কার গুঁড়ো তিনটে শুকনো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, সর্ষের তেল, হলুদ আর স্বাদ মতো চিনি নুন থাকছেই তো। তারপরে এটাকে ভালো করে এই কাসুন্দি দেবো, ভালো করে চটকিয়ে চটকিয়ে একদম মেখে, আহ মনটা করছে যে কী করছি এটা আমি। আর মানে এভাবে তোমরা খেয়ে দেখবে, পেয়ারা অনেক রকম করে মাখা খাওয়া যায়, পেয়ারার কিন্তু চাটনিও হয়, আবার আচারও হয়, তো সেরকম মানে অসাধারণ খেতে লাগে। আধা পাকা পেয়ারা, পুরোটা একদম ডাসা না কিন্তু হাফ পাকা। তো দেখেছো কত সুন্দর হয়েছে পেয়ারা মাখাটা, দেখলে না জিভে একদম জল এসে যাচ্ছে, মনে হচ্ছে মাখা ছেড়ে বুঝি কপাকপ কপাকপ খেয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমার একদম প্রায় কিন্তু হয়ে এসেছে পেয়ারা মাখা কমপ্লিট। তো বন্ধুরা তোমরা এরকম করে মেখে একবার জাস্ট খেয়ে দেখবে, অসাধারণ এই পেয়ারা মাখাটা, অসাধারণ, এত সুন্দর খেতে না। তো বললাম এভাবে খেয়ে দেখবে। তো ওই মাঝে মাঝে একটুখানি ছুটছাট এটা ওটা জিনিস খেতে ইচ্ছে করে আর কি, তো ওই মাঝে মাঝে আমি আর কি বানিয়ে বানিয়ে ঘরের মধ্যেই খেয়ে নিই। তো তারপরে চলে আসলাম এবার বক ফুলের বড়া। প্রায় রান্না কিন্তু আমার কমপ্লিট ওইদিকে। তো এবার বক ফুলের বড়া রাতের বেলা আমরা কিছুটা খেয়েছি, আর বাবার জন্য পাঁচটা না ছটা ফুল রেখেছিলাম। দুপুরবেলা বাবাকে ডাল দিয়ে ওই বক ফুলের ভাজ বড়া করে দেবো। তো এখানে হাফ চামচ ওই চালের গুঁড়ো নিয়েছি, হাফ চামচ এবার ময়দার গুঁড়ো নিয়ে নেব। তার সাথে থাকছে ওই স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, তারপরে একটুখানি কালো জিরে। তো ভালো করে একটুখানি জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেব, না ভারী হবে না পাতলা হবে, বাস মিডিয়াম। তো এটাকে এরকম করে আর কি মেখে নিলাম চটকিয়ে চটকিয়ে। বক ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া সঙ্গে সঙ্গে ভেজে গরম ভাতে যদি খায় তাহলে খুব ভালো লাগে। দেখো পেঁপের তরকারিও কিন্তু হয়ে গেছে আমার, একদম পারফেক্টভাবে পেঁপের তরকারিটাও করে নিলাম। তো এভাবে আর কি। তারপরে এই যে বড়া প্রায়ও হয়ে এসেছে, তো বড়া বক ফুলের বড়াটাও নামিয়ে নিলাম। একদম মুসমুসে হবে, যখনই এটা খাবে তখনই দাঁতের সঙ্গে কিন্তু মস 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 করে একটা আওয়াজ হবে, এই হচ্ছে ব্যাপার। তো বকফুলটাকে এখানে আটা ময়দা ভালো করে ফেটিয়ে নিয়েছি, নেওয়ার পরে যে বকফুলের সঙ্গে মিক্সড করে এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো এবার ভাজছি, এপিট এপিট করে উল্টো পাল্টা করে ভালো করে একদম নেচে নেচে ভাজলাম। তো সব এখানে খাবার দাবার কিন্তু রেডি। কত খাবার দেখেছো সবাই। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা।